আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। mimscooking আপনাদেরকে স্বাগত। আজকে দেখাবো এমন একটা ভর্তা যা কখনো আপনারা হয়তোবা খান নাই। আজকে ফেলে রাখা সেই কুমড়োর ছোলা দিয়ে একটা মজাদার ইয়াম্মি ভর্তা বানাবো। এখানে আমি ফার্স্টে কুমড়োর ছোলাগুলো একটু মোটা করে ছিলে নিয়েছিলাম এবং আমি এখানে দিয়ে দিব এই কুমড়োর ছোলা এবং পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং পুঁটি শুটকি এবং এখানে আমি দুটো চিংড়ি মাছ দিয়েছি। যাদের জ্বর, ঠান্ডা বা মুখে রুচি নেই তারাও কিন্তু এটা খুব মজা করে খাবে, ঝাল ঝাল। আর ঝাল লাভারদের কথা তো বলার বাহিরে। আমি এখানে অল্প একটু পানি দিয়ে আর লবণ দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। যখন এরকম একবার পোড়া পোড়া হয়ে যাবে আমি কিন্তু এটা নামিয়ে নিব। খুবই ইজি রেসিপি, এটাতে কোনো পরিমাণে কোনো ভেজালই নেই। আপনারা এটা ব্লেন্ডও করতে পারেন আর পাটাতেও বাটতে পারেন। আমি যেহেতু ব্লেন্ড করেছি তাই আমি ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং দেখেন কত সুন্দর হয়েছে এবং টেস্টি, যা ভা সাদা ভাত, পোলাও, বৌখুদি এবং পিঠা দিয়েও খেতে খুব অসাধারণ লাগবে। অবশ্যই বানিয়ে খাবেন এবং আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।